দিব্যাঙ্গ শিশুদের নিয়ে উদযাপিত হল রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী। নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে রবীন্দ্র ও নজরুল জন্মজয়ন্তী উদযাপিত হল নিমতৌড়িতে। মূলত এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় দিব্যাঙ্গ বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের নিয়ে। তারাও যে কোনোভাবে সমাজের মূল স্রোত থেকে আলাদা নয়, এটা আবারও একবার প্রমাণ করে দিল নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে দিব্যাঙ্গ শিশু ও ভাই বোনেরা আবারও প্রমাণ করলো যে সাধারণের মাঝে তারা অসাধারণ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত, অধ্যাপক ব্রহ্মময় নন্দ, ডক্টর সুশান্ত জানা, সংস্থার সম্পাদক যোগেশ সামন্ত সহ অন্যান্য সমাজকর্মীবৃন্দ।
কিছু চাহিনে চরণ তলে বসে থাকিব, তুমি না রাখিলে গৃহাহার পাইব কোথায়, কেঁদে যেন।
ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী।
যে রবীন্দ্রনাথই প্রথম বলেছিলেন, রবীন্দ্রনাথই প্রথম বুঝিয়েছিলেন যে আসলে একটি মানুষ, একটি মানুষ হচ্ছে একজন ব্যক্তি, আর একজন ব্যক্তি হচ্ছে সেই যার ভেতরে তার ব্যক্তিত্বের সম্ভাবনাগুলোকে ফুটিয়ে তোলা, বাইরে প্রকাশ করা।
আমরা নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে আজকে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন করলাম। এই জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে প্রায় শতাধিক দিব্যাঙ্গ এবং হোম আবাসিক অংশগ্রহণ করেছে এবং তার সঙ্গে আমাদের হোমের কর্মীরা, শিক্ষয়িত্রীরা এবং সমাজকর্মীরা অংশগ্রহণ করেছে। কথায়, গানে, কবিতায়, আলেখ্যে এই দুই কবিকে স্মরণ করা হচ্ছে এবং তাদের যে আদর্শ, সেই আদর্শ আজকের প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমাদের এই উদ্যোগ।
কাদেরকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে?
এখানকার হোম আবাসিক এবং দিব্যাঙ্গ ভাই বোন যারা আছে, অর্থাৎ প্রতিবন্ধী ভাই বোন, তাদের নিয়েই আমাদের এই আজকের অনুষ্ঠানের আয়োজন।
কারা উপস্থিত এসেছেন?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত, অধ্যাপক ব্রহ্মময় নন্দ, লেখক, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক আমাদের ডক্টর অধ্যাপক সুস্নাত জানা এবং বাকচা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আমাদের সুশান্ত মণ্ডল মহোদয় ছিলেন, তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। অবসরপ্রাপ্ত শিক্ষক হরিপদ মাইতি মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা ছিলেন।
আপনার নাম?
আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক। সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস দু হাজার টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।